তবে না
কি তুমি হুটহাট করে চলে আসো, মাঝে মধ্যে অনেক ভয় পাই আমি।
তো যেভাবে লাফাইছো আসলে আঙ্গুলটা কাটে যাবে তোমার। মানে মাঝে মধ্যে কি তুমি রূপ চেঞ্জ করো নাকি? হ্যাঁ, বহুরূপী তুমি। একবার ভয় পাও, এবার নাটক করো, আমার সাথে অভিনয় করো, বহুরূপী মানুষ তুমি।
এই পৃথিবীতে সবাই বহুরূপী। আমরা একজনের সম্পর্কে ততটুকুই জানি, সে যতটুকু আমাদেরকে জানায়।
মানে বলতে চাচ্ছ তুমি নিজেও বহুরূপী।
অস্বাভাবিক কিছু না।
তুমি যতটুকু জানাও মানুষ ততটুকুই জানে, আসলে তোমার ভিতরে চলে অন্য কিছু না। হুম,
ইয়েস।
মানুষ আসলেই বহুরূপী, সে যতটুকু আমাদেরকে জানায় আমরা ঠিক ততটুকুই জানতে পারি। ঠিক তেমনই আমরা যতটুকু মানুষকে জানাই মানুষ ঠিক ততটুকুই জানতে পারে। তারা তো আর আমাদের ভিতরে খবর জানে না, বুঝছো? মানুষের বাহিরটা হচ্ছে পৃথিবী, যেটা সবাই দেখতে পায়। পৃথিবী যেমন মানুষ দেখতে পায়, মানুষের বাহিরটাও মানুষ দেখতে পায়, কিন্তু ভিতরে যে মানুষের অন্য কিছু চলে, ভিতরে যে কত কষ্ট কত বেদনা, সেটা কেউ দেখতে পায় না, বুঝছো?
দেখো না আমরা কত একা আছি, বাপ মা ভাই বোন কেউ খোঁজ খবর নেয় না, আমরা কিভাবে আছি কিভাবে চলতেছি কেউ খোঁজ খবর নেয় আমাদের। অথচ মানুষ মনে করে আমরা অনেক সুখে আছি, অনেক ভালো আছি। ওই যে পৃথিবী দেখার মতো বাইরে দেখে মনে হয় সব ঠিকঠাক।
এখন তোমার একটা মোবাইল আছে না, তোমার এই মোবাইলটা আমি ছাড়া আর কেউ ফোনও দেয় না। তোমার সারাদিনের ফোন যদি কেউ দিয়ে থাকে সেটা হচ্ছে আমি। আর ফোন দেওয়ার মানুষ নাই তো, যার ভাই বোন বাপ মা আত্মীয় স্বজন খোঁজ খবর না নেয় তাকে ফোন দিবে কে? হ্যাঁ, মন খারাপ হয় না মাঝে মধ্যে? মন খারাপ হয়?
হুম। দেখবা একদিন সবাই খোঁজ খবর নেবে, যেদিন আমাদের পায়ের তলার মাটি শক্ত হবে, সবাই সবাই আমাদের খবর নেবে।
হুম, কথায় আছে না, পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার মানুষের অভাব হয় না। আমরা যখন পায়ের তলার মাটি শক্ত হবে, আমাদের যখন মোটামুটি একটা ভালো সচ্ছলতা আসবে, দেখবো অনেক আত্মীয় স্বজন যার সাথে কোনো রক্তের সম্পর্ক নাই, যাকে আমরা কখনো চিনি না জানি না, সেও এসে মনে করে আমাদেরকে হাই হ্যালো বলবে। এটাই জীবন, এটাই জীবন। আর তো নিজের রক্তের সম্পর্ক লোকের কথা বাদই দিলাম।
তবে একটা কথা কি চাস্তো বউ জানো, তুমি খুব সাদা মাটা, একদম সিমসাম, কোনো ভাব নেই, ভঙ্গি নেই, পোস্ট নাই, পাস নাই, একদম সাদা মাটা কথা বলি অলওয়েজ। কেন?
বিলাসিতার এই রঙিন দুনিয়ায় আমি না হয় একাই সাদা কালো মস্তিষ্কের মানুষ, কিন্তু সমস্যা কি? আমি তো আমার চাচাতো ভাই নিয়ে সুখেই আছি।
আরে পাগলি, এতটাও সহজ সরল হইও না। জীবন তো এত সহজ না যতটা আমরা কল্পনা করি। জীবন আমাদের কল্পনার থেকেও অনেক কঠিন, বুঝছো? কি করতেছো? কি রান্না করবা তুমি?
পাতাকপি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো,
পাতাকপি চিংড়ি মাছ দিয়ে ভাজি করবা?
আর চিংড়ি মাছ ভর্তা করবো।
তো তাড়াতাড়ি করো, রাত হয়ে যাচ্ছে, রান্না বান্না করো। আমার চাস্তো বোনটা অনেক রোমান্টিক, চাস্তো বউ, তাই না? মন খারাপ হয় না বাপ মার জন্য? হ্যাঁ, একা একা লাগে না? দেখি তোমার মুখ, দেখি দেখি, মন খারাপ হয় না? একটু হয় না? কেন হয় না?
আমার চাচাতো ভাই আছে না,
তাই না?
আমার মনে করতেই দেয় না।
তা আমি যদি হারাই যাই তখন কি করবা? হ্যাঁ, আমি চলে গেলে কি করবা? তাকাও, কি করবা? আর কথা নাই না, দেখছো? কথা কও,
যাও তো।
তাড়াতাড়ি করো, খিদে লাগছে আমার, ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি করো। কি স্বাস্থ্য বউ? চিংড়ি মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, চিংড়ি ভর্তা করবো না? একটা সময় বুঝছো, পনেরোশো টাকা দিয়া মোবাইল কেনার পরে ভাবতাম যে মোবাইলে কি রিংটং দিব, কি রিংটং দেবো। এখন দেখো দামি দামি দুইটা ফোন চলে, একটা তুমি চালাও, একটা আমি চালাই। তারপরেও ফোনটা কেমন সাইলেন্ট থাকে। এর কারণ কি জানো?
কি?
বাস্তবতা। বাস্তবতা এটাই যে সময়ের তালে, সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়। পনেরোশো টাকা দামের মোবাইলে রিংটোনও সেট হয়, আবার পনেরো হাজার টাকা দামের মোবাইলে সাইলেন্ট হয়ে যায়। তো এরকম বাস্তবতা আমাদেরকে পরিবর্তন হতে হবে, অনেক পরিবর্তন হতে হবে।